প্রিপেইড মিটারের সর্বোচ্চ যে ইউনিটটা 601 থেকে তার উপরে যদি কেউ ইউনিট ব্যবহার করে প্রতি ইউনিটের দাম 14 টাকা 61 পয়সা। ডিমান্ড চার্জ কি তারা বন্ধ করবে না চালু রাখবে? এবার মিটার চার্জের তর্ক বিতর্ক, আমার টাকায় আমি মিটার কিনছি তাহলে আমি কেন ভাড়া দিব? আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রিপেইড মিটারকে দুজকের সাথে তুলনা করেছে অনেকে, দুজকের যন্ত্রণায় আছি। কত টাকা আমি লুট করলাম, তারপরে কত টাকার বিদ্যুৎ ব্যবহার করলাম, কত টাকা কেটে নিয়ে যায় তার কোনো সঠিক ব্যাখ্যা উত্তর পাই না। কত টাকা ইউনিট কাটে সেটাও আমরা জানি না। অনেক তর্ক বিতর্ক, মিটার ভাড়ার ডিমান্ড চার্জ, অতিরিক্ত টাকা কেটে নেওয়া, সব কিছুর বিতর্কের পরে মেনস্ট্রিম মিডিয়া এবার রিপোর্ট করতে বাধ্য হয়েছে এবং মেনস্ট্রিম মিডিয়াকে এই বিদ্যুৎ কর্তৃপক্ষের লোকজন যে উত্তর দিয়েছে এই উত্তরগুলো আজকে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব, তারা যদি ভুল ব্যাখ্যা না দিয়ে থাকে। তারা বলছে যে দেখেন, প্রিপেইড মিটারের সর্বোচ্চ যে ইউনিটটা 601 থেকে তার উপরে যদি কেউ ইউনিট ব্যবহার করে প্রতি ইউনিটের দাম 14 টাকা 61 পয়সা। এখন আমার আপনার প্রশ্ন হচ্ছে, আমি তো আরও কম ইউনিট ব্যবহার করি, তাহলে আমার ইউনিটের দাম কত পড়ে? সেই উত্তরে আমরা যাচ্ছি। তাদের ব্যাখ্যা অনুসারে তারা বলছে লাইফ লাইন 50 ইউনিট পর্যন্ত যদি কেউ ব্যবহার করে, এটার নাম লাইফ লাইন, তাহলে তাকে দিতে হবে 4 টাকা 63 পয়সা প্রতি ইউনিট। পরে আরও 6টা ধাপে বিভক্ত। প্রথম ধাপ 0 থেকে 75 ইউনিট যারা ব্যবহার করে তাদের প্রতি ইউনিটের দাম পড়বে 5 টাকা 26 পয়সা। দ্বিতীয় ধাপে 76 থেকে 200 ইউনিট যারা ব্যবহার করে তাদেরকে দিতে হবে 7 টাকা 20 পয়সা। তবে এখানে আরেকটা প্রশ্ন আসে যে 76 থেকে 200 ইউনিটের মধ্যে 125 ইউনিট সে দিবে 7 টাকা 20 পয়সা, আর ওই যে 0 থেকে 75-এর যে একটা রেট আছে 5 টাকা 26 পয়সা দিবে ওই 75 ইউনিট, আর 125 ইউনিট 7 টাকা 20 পয়সা। জটিল সমীকরণ, বোঝাটা কঠিন। এবার তৃতীয় ধাপ 201 থেকে 300 ইউনিট যদি কেউ ব্যবহার করে তাহলে তার ইউনিট রেট হচ্ছে 7 টাকা 59 পয়সা। তবে এর মধ্যে ওই যে 200 থেকে 300 যে 200 ইউনিট পর্যন্ত সে দিবে 7 টাকা 20 পয়সা, আর ওই যে বাড়তি 100 ইউনিট যোগ হয়েছে 100 ইউনিট আসবে 7 টাকা 59 পয়সা। এবার 301 থেকে 400 ইউনিট যদি কেউ ব্যবহার করে তাহলে 8 টাকা 2 পয়সা, আবারও এখানে যে আগের থেকে 100 বেশি ওই 100 দিবে 8 টাকা 2 পয়সায়, আর 300 পর্যন্ত সে দিবে 7 টাকা 59 পয়সা। এবার 401 থেকে 600 ইউনিট পর্যন্ত যদি কেউ ব্যবহার করে তাহলে রেট হচ্ছে 12 টাকা 67 পয়সা। এর মধ্যে ওই যে 400 পর্যন্ত সে দিবে 8 টাকা 2 পয়সা, আর বাড়তি যেটা এখানে আসছে ওইটা 12 টাকা 67 পয়সা। খুব জটিল সমীকরণ, আমি অনেকবারে বোঝার চেষ্টা করেছি, এরপরে ভুল হলে ক্ষমা করবেন।
601 থেকে তার উপরে যদি কেউ ইউনিট ব্যবহার করে তাহলে 14 টাকা 61 পয়সা। তবে এর মধ্যে ওই যে আগের 600 পড়বে 12 টাকা 67 পয়সা, তার উপরে যেটা ব্যবহার করবে এটা হচ্ছে 14 টাকা 61 পয়সা। এই হচ্ছে তাদের জটিল সমীকরণ এবং তাদের ব্যাখ্যা। আমি আবারও বলছি, আমি অনেক চেষ্টা করেছি বোঝার জন্য, খুবই জটিল পেজ, যতটুকু বুঝতে পারছি আপনাদের নিকট উপস্থাপন করলাম। আরও কেউ বিদ্যুৎ সংশ্লিষ্ট যে ভাইয়েরা আছেন দয়া করে আরও বিস্তারিত লিখে কমেন্ট করবেন। অনুরোধ রাখছি, আমি শিখবো, অন্যরা শিখবো। আসলে এই জটিল সমীকরণটা কতটুকু আমি উপস্থাপন করতে পারলাম, আরও কোনো ব্যাখ্যা আছে কিনা। এবার ডিমান্ড চার্জে আসেন। ডিমান্ড চার্জ কি তারা বন্ধ করবে না চালু রাখবে? এখন তাদের উত্তর হচ্ছে ডিমান্ড চার্জ, আপনি যখন বিদ্যুৎ নেন আপনার বিদ্যুতের একটা ডিমান্ড থাকে, আপনি ঘরে কি কি ব্যবহার করবেন এটার উপর একটা লোড সিস্টেম, ওই ডিমান্ড আপনি বিদ্যুৎ ব্যবহার করেন আর না করেন, আপনার যে লোড আপনার জন্য বরাদ্দ সেই লোডের চার্জ আপনাকে দিয়ে যেতে হবে। এবার আপনি বিদ্যুৎ ব্যবহার করেন আর না করেন, গেল এই ব্যাখ্যা। এবার মিটার চার্জের তর্ক বিতর্ক, আমার টাকায় আমি মিটার কিনছি তাহলে আমি কেন ভাড়া দিব? আমি বিদ্যুৎ সংশ্লিষ্ট একজন কারিগরকে জিজ্ঞেস করেছিলাম, তিনি সরাসরি একটা উত্তর দিছে যে আপনি কোম্পানির মিটার কিনবেন এককালীন 8, 8.5, 9 হাজার টাকা দিয়ে, তাহলে আপনাকে কোনো সময় ভাড়া দিতে হবে না। আর অফিস থেকে যদি আপনি মিটার নেন হয়তো টাকা কমে পাইবেন, কিন্তু আপনাকে প্রতি মাসে ভাড়া দিয়ে যেতে হবে। এটা তার ব্যাখ্যা, সঠিক না ভুল এটাও বোঝা যায়, কারণ অনেক তর্ক বিতর্ক অনেকভাবে জানার চেষ্টা করি, কোনো সময় উত্তর সঠিক পাই, কোনো সময় ভুল পাই। এই জন্য আপনাদের যদি আরও ব্যাখ্যা থাকে দয়া করে জানাবেন। আসলে মানুষের আয়ের সাথে ব্যয় যখন মিলছে না, তখন বিদ্যুতের এই জটিল সমীকরণে সে যদি 1000 টাকা লোড করতেছে, হঠাৎ করে তার এটা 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 হিসাব কিতাব মিলে কেটে নিয়ে যাচ্ছে। আবার সে হয়তো একটা ধারণা নিছে যে হয়তো এক সপ্তাহ যাবে, 15 দিন যাবে, এক মাস যাবে, এখন তার আগেই সব শেষ, টাকা পয়সা শেষ, এবার বিদ্যুৎ চলে যাচ্ছে, আবার লোড করতে হচ্ছে। এই পেজে কিন্তু তার অনেকগুলো প্রশ্ন আসছে যে আমার কাছে তো তাহলে বেশি নিয়ে যাচ্ছে। আরও একটা গ্রাহকের প্রশ্ন আছে যে আমি যখনই বিদ্যুতের দাম বাড়ে, খেয়াল করবেন আপনার ডিজিট আসতেছে 240টা, 35টা, 30টা, 220টা, তখন একজন মুরব্বী বয়স্ক মানুষ, শরীরের শক্তি যার ক্ষয় হয়েছে, চোখের আলো যার কমেছে, এখন সিঁড়ির নিচে গিয়া ওইগুলা একটা একটা করে ডিজিট প্রেস করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আর যদি বিদ্যুতের দাম না বাড়ে তাহলে 20টা 25টা এরকমভাবে ডিজিট আসে প্রতি মাসে, এরকমটাই সবাই বলে থাকে। আসলে সেটার কোনো সমাধান হবে কিনা? এখন এই ডিজিটালাইজেশন করতে গিয়া, অতি আধুনিক করতে গিয়া, প্রিপেইড মিটার করতে গিয়া জনগণ পড়ে গেছে আরও জটিল যন্ত্রণার মধ্যে। আশা করি কর্তৃপক্ষ আরও সহজভাবে জনগণকেও তার উত্তর দিবেন এবং সহজ সমাধানে আসবেন, এই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।